যখনই আপনাকে বলবেন আমি কোটি টাকা আর্ন করব, আপনার ভিতরে আপনার ব্রেন আপনাকে টান দিয়ে ধরবে। It's a magic.
Magic.
আমি 14 বছর ট্র্যাজেডিক একটা লাইফ কাটিয়েছি, ট্র্যাজিক। আমি 12 ধরনের ব্যবসা করে প্রায় 6 কোটি টাকার উপরে লস করেছি। যেমন একজন রিক্সাওয়ালা যখন রিক্সা চালাচ্ছে, সেইটাকে একটা মহান পেশা বলবো আমি, কিন্তু এটাকে কেরিয়ার বলবো না, কারণ এটার মধ্যে ডেভেলপমেন্টের জায়গাটা নাই আসলে। ধরেন কেএফসি গিয়ে আমি একটা 500 টাকার বার্গার খেয়ে ফেলতে একবারও দ্বিধা করি না, চিন্তা করি না, কিন্তু আমি যখন একটা বই কিনতে যাই, আমি দেখেছি যে প্রচুর চিন্তা হয় যে আমি 500 টাকা দিয়ে একটা বই কিনবো। মানুষ তার চিন্তার পরিবর্তনের মাধ্যমে তার পুরো জীবনটাকে পরিবর্তন করতে পারে। এখনকার পৃথিবীতে বিজনেস কিন্তু যুদ্ধক্ষেত্র। কেরিয়ার ব্যাপারটা আমাদেরকে একটু ক্লিয়ারলি বুঝতে হবে।
একটা বয়সে গিয়ে আমরা একটা বয়সে গিয়ে দেখি আমাদের ক্যারিয়ারের যে চিন্তাটা সেটা মাথায় খুব জোরে সোরে চেপে বসে।
প্রথমত আমি যেটা একটু বলবো যে কেরিয়ার ব্যাপারটা আমাদেরকে একটু ক্লিয়ারলি বুঝতে হবে।
রাইট।
কেরিয়ার বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে কেরিয়ার থেকে আমার আর্নিং আসা লাগবে অ্যান্ড এটার মধ্যে ডেভেলপমেন্ট থাকা লাগবে। যেমন একজন রিক্সাওয়ালা যখন রিক্সা চালাচ্ছে, সেইটাকে একটা মহান পেশা বলবো আমি, কিন্তু এটাকে কেরিয়ার বলবো না, কারণ এটার মধ্যে ডেভেলপমেন্টের জায়গাটা নাই আসলে।
আচ্ছা।
উনি রিক্সা চালাচ্ছে তো চালাচ্ছে, 10 বছর ব্যাপী চালাবে। সো যেটা বললেন যে হতাশা চলে আসে, আমি ওই জায়গাটাতে ঢুকবো আগে।
একদম।
হতাশাটা আসলে কেন আসে? হতাশাটা আসলে ম্যাক্সিমামই আসে আমাদের ব্রেইনের ব্যবহারটা না জানার কারণে। তো এখানে আমি একটা কোট শেয়ার করব যেটা আমার লাইফকে চেঞ্জ করতে খুব হেল্প করেছে। The father of North American psychology Sir William James এইভাবে করে বলেছিলেন, the greatest discovery in my generation is that human being can alter their mind, alter their life by altering their attitude of mind. চিন্তার পরিবর্তনের মাধ্যমে তার পুরো জীবনটাকে পরিবর্তন করতে পারে। এখন গলতটা হয় কিন্তু আসলে আমাদের চিন্তার মধ্যে। আসলে ফ্যাক্টটা কোনো ব্যাপার না, কিন্তু আমি ফ্যাক্টটাকে নেগেটিভলি যখন দেখছি তখন এটা আমাদের মধ্যে হতাশার জন্ম দিচ্ছে এবং সেইখান থেকে হেরে যায়। আমি যদি সিম্পল করে বলি, দেখেন প্রতিদিন আমরা নিজেদেরকে ভালো রাখার জন্য সুন্দর সুন্দর পোশাক পরি, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, চুলে তেল দেই, চিরুনি দিয়ে আঁচড়াই, কিন্তু আমরা আমাদের ব্রেইনের জন্য আসলে খরচ করতে চাই না। আমরা রেস্টুরেন্ট দিয়ে ধরেন কেএফসি গিয়ে আমি একটা 500 টাকার বার্গার খেয়ে ফেলতে একবারও দ্বিধা করি না, চিন্তা করি না, কিন্তু আমি যখন একটা বই কিনতে যাই, আমি দেখেছি যে প্রচুর চিন্তা হয় যে আমি 500 টাকা দিয়ে একটা বই কিনবো।
আচ্ছা।
তো তার মানে আমরা ব্রেনকে আসলে প্রপার ফুডটা দিই না আলটিমেটলি, সেইখান থেকে কিন্তু আসলে হতাশার জন্মটা শুরু হয়। ব্রেইনের খাবার হিসেবে ব্রেনকে পজিটিভ খাবার দিতে হবে সোজা। আমরা যেমন পেটের জন্য পচা বাসি, আমাকে যদি পচা এক প্লেট কাচ্চি বিরিয়ানি এনে দিয়ে দেয় আমি কিন্তু খাবো না।
একদম।
ঠিক একইভাবে আমরা সারাক্ষণ পচা বাসি খাবার খেতে থাকি, এটা আলটিমেটলি আসলে ব্রেনকে আমার ট্রিগার করে নেগেটিভ দিবে এবং আমরা হতাশ হয়ে যাই, তখন আমরা ঘুরে দাঁড়ানোর শক্তিটা হারিয়ে ফেলি।
হুম।
সেক্ষেত্রে আমি একটা কথা প্রায়ই বলি যে ট্র্যাজেডি ওইটা না যেটা আমাদের লাইফের সাথে ঘটে, ট্র্যাজেডি হচ্ছে ওইটা যেটা ঘটার পরে আমি থেমে যাই, আমি হতাশ হয়ে যাই।
একদম।
ট্র্যাজেডি ইটসেলফ, খারাপ ঘটনা প্রত্যেকটা মানুষের লাইফেই ঘটে। কেউ কেউ এই খারাপ ঘটনা থেকে ঘুরে দাঁড়ায়, আর কেউ কেউ মনে করে না যে এই খারাপ ঘটনাটাই আমার লাইফের শেষ, সমাপ্তি টেনে দেয়। তখনই কিন্তু আলটিমেট ঝামেলাটা শুরু হয়।